খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজকে আমাদের বিশেষ প্রতিবেদন ব্যথা, যন্ত্রণা, পেন। ধরুন টেবিলের পায়ে আপনার পায়ের আঙুল খোঁচা লেগে গেল বা আপনার কবজিটা মুচকে গেল, এগুলি সবকটাই একটা দম বন্ধ করা পরিবেশ তৈরি করে দেয় আমাদের জীবনে এবং সম্ভবত কয়েকটি পছন্দের শব্দও এগুলো হয়তো। তাই এই স্বাভাবিক প্রতিক্রিয়া শুধু ব্যথা মোকাবেলা সম্পর্কে নয়, মুখের অভিব্যক্তিগুলি শক্তিশালী সংকেত হিসাবে কাজ করে, অন্যদের কাছে অপ্রীতিকর, সংবেদনশীল এবং মানসিক অভিজ্ঞতার সাথে যোগাযোগ করে। তারা আমাদের আশেপাশে মানুষদের জানায় যে আমরা আঘাত পেয়েছি এবং আমার সাহায্যের প্রয়োজন হতে পারে। তাদের গুরুত্ব থাকা সত্ত্বেও এই অমৌখিক ব্যথা সংকেতের পেছনে স্নায়বিক প্রক্রিয়াগুলি মূলত উপেক্ষা করা হয়েছে। মারি ই পিকার্ড, পিয়েরে রেইনভিলের অধীনে কর্মরত একজন ডক্টরাল ছাত্র, ইউনিভার্সিটি ডি মন্ট্রিলের ডেন্টিস্ট অনুষদের একজন অধ্যাপক এবং Montreal University Institute of Geriatrics Research সেন্টারের গবেষক এই আকর্ষণীয় সংযোগটি অন্বেষণ করতে শুরু করেছেন। একটা নতুন গবেষণা দেখা গেছে যে পিকার্ড এবং রেইনভিল দেখিয়েছে যে বেদনাদায়ক উদ্দীপনা দ্বারা উদ্ভূত মুখের অভিব্যক্তিগুলি মস্তিষ্কের কার্যকলাপ থেকে অনুমান করা যেতে পারে। তাদের অনুসন্ধানগুলি প্রকাশ করে যে এই অভিব্যক্তিগুলির অন্তর্নিহিত নিউরাল প্রক্রিয়াগুলির ব্যথার অন্যান্য প্রকাশের সাথে যুক্ত ব্যক্তিদের থেকে মূলত আলাদা, যেমন অনুভূত তীব্রতার বিষয়গত মৌখিক প্রতিবেদন। পিকার্ড এবং তার সহকর্মীরা একটা নিউরোবায়োলজিক্যাল মডেল তৈরি করেছেন যা বেদনাদায়ক উদ্দীপনা দ্বারা উদ্ভূত মুখের অভিব্যক্তির পূর্বাভাস দেয়। ম্যাগনেটিক রেজোন্যান্স ব্রেন ইমেজিং ডেটাতে প্রশিক্ষিত মেশিন লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করে তারা ফেসিয়াল এক্সপ্রেশন পেইন সিগনেচার তৈরি করেছেন। ভাবা যায়? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।